ঠান্ডা পড়েছে বলো, এটাই স্বাভাবিক। শীতের সময় শীত, গরমের সময় গরম, এটাই স্বাভাবিক। ওয়েদার চেঞ্জ হবে এবং সেটাকে মানিয়ে চলতে হবে। তো রাত তো অনেক হয়েছে, ঘুমোতে যাওয়ার পালা। তা বেশি কথা বলবো না, জাস্ট সংক্ষিপ্ত কয়েকটা কথা বলে আজকে ভিডিওটা শেষ করবো, কারণ কিছু কিছু টপিক অনেকে জানা দরকার। কারণ এর আগেও আমি কয়েকটা ভিডিওতে বলেছিলাম, সেগুলো নিশ্চয়ই আমার মনে আছে। জানি না কার কতটা কীরকম লাগে বা কে সেন্টিমেন্ট নাও, সেটা নিয়ে আবার কিছু বলতে চাই। প্রথমে বলে নিচ্ছি, কেউ মাইন্ড নেবে না, যেগুলো বলছি খুব ভালো জন্য বলছি এবং কেউ খারাপ নেবে না। যদি বুঝতে অসুবিধা হয় বা আমার কোনো ভুল ত্রুটি থাকে, অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি রিপ্লাই দিয়ে দেবো। কেমন? তো শুরু করা যাক যে আমাদেরকে সততার সহিত কাজটা করতে হবে, নিজেকে সৎ থাকতে হবে, কখনো দু নম্বরই হলে চলবে না। তুমি যত যতটা সৎ থাকবে ততদিন তুমি ভালো থাকবে। সতের ওপরে কিচ্ছু নেই। আজকে পাপ পথ দিয়ে তুমি আজকে হয়তো জীবনে অনেক কিছু করতে পারবে, কিন্তু একটা সময় গিয়ে চিরতরে শান্তি পাবে না। আজকে একটা মানব শ্রেণী যখন জন্মায়, সে কিন্তু একা আসে, তার জন্য বিধির বিধান, তার জন্য কিন্তু এবার কোনো মানুষ কিন্তু পৃথিবীতে চিরস্থায়ী নয়, ইয়েস নো? তো তাকেও একদিন কিন্তু ওপরে যেতে হবে। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে কথায় আছে যে আমি বেঁচে থাকা যেটা কাজটা করব, ওপরে কিন্তু তার ফল কিন্তু আমাকে ভোগ করতে হবে। যেরকম আমি যদি ভালো কাজ করে যাই, ওপরে গিয়ে কিন্তু আমার ভালো জায়গা রাখা থাকে ফুলের মালা চন্দন দিয়ে। এটা আমরা বরাবরই পুরোনো অতীত ইতিহাস থেকে জেনে আসছি, কিন্তু কথা কিন্তু বাস্তব ধ্রুব সত্য। কিন্তু যারা পাপ কাজ করে যায় তাদের কিন্তু জায়গা তো সেরকমই রাখা থাকবে, তাই না?
সৎ পথে থেকে আমি নুন ভাত ডাল ভাত খাওয়া অনেক ভালো। আমি যদি শয়তানি চুরি বুদ্ধি না করে, হয়তো দেখা গেল আমার ঘরে মাছ মাংস হচ্ছে না, বা আমি ভালো মন্দ খেতে পারছি না, আমার পয়সা কম হচ্ছে, আমার আর্থিক অবস্থা কম হচ্ছে, তবুও ভালো। ওপর সে তো দেখছে বিরাজমান যে ছেলেটা সত্যি সততার সহিত আছে এবং সেটার মনে কোনো নির্ভেজাল পাপ নেই, তাহলে ওর জায়গাটা ভগবান ঠিক জায়গায় রেখে দেবে। কি আছে, নুন ভাত খেয়ে ডাল ভাত খেয়ে বাঁচা যায় না? অবশ্যই বাঁচা যায়। তাই বলে আমি চুরি ছেড়ে পাপ করে আজকে একবার ভাবো তো, আজকে আমাদের পৃথিবী এই যে বিশ্ব উষ্ণায়ন, আজকে ম্যাক্সিমাম সময় যেগুলো ঘটছে সেগুলো কি সবাই রাজনীতি নিয়ে ব্যস্ত, এই এই পার্টি জিতবে, কে কোন পার্টি জিতবে। আমি কিন্তু এখানে রাজনীতির কথা বলছি না, জাস্ট আমি কয়েকটা উদাহরণ দিচ্ছি যে সবাই এখন মানুষের মধ্যে হিংসাত্মবোধগুলো ভরে গেছে, যার কারণে আজকে পৃথিবী আস্তে আস্তে তলিয়ে যাচ্ছে এবং দূষণ বাড়ছে এবং আগামী দিনে পৃথিবী ধ্বংসের পথে এগোচ্ছে। কেন হচ্ছে এগুলো? লজিক্যাল বেশ অনেক কারণ আছে, সব আজকে বলা সম্ভব নয়, কারণ বলতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যাবে, পাত পাত করে তোমাকে ভেঙে বলবো। আজকে সবাই যদি সৎ থাকে, সবার মধ্যে যদি কোনো পাপ না থাকে, আজকে দেখো পৃথিবী কিন্তু বলার কত সাহস করে থাকতো না। আজকে পৃথিবীটা সুন্দরভাবে বিরাজ করতো, কিন্তু সেটা না হয়ে দেখো আজকে যেইভাবে দিনের পর দিন পাপ বেড়ে যাচ্ছে, মানুষের মধ্যে হিংসাত্মবোধগুলো বেড়েছে, মানুষের মধ্যে আজকে এই এত খারাপ জিনিসগুলো আসছে, যার কারণে আজকে পৃথিবী ধ্বংসের দিকে এগোচ্ছে। এই জায়গাটা নিয়ে কিন্তু চিন্তা করে না। আজকে বড় বড় সায়েন্টিস্টরা আজকে বড় বড় অনেক গবেষণা করছে, হয়তো আমাদের থেকে ভালো ব্রেন, প্রচুর প্রচুর ব্রেন, তারা কী করছে আজকে সমাজে অন্য দেশে অন্য জন্য বিভিন্ন মিসাইল তৈরি করছে, বিভিন্ন ট্যালেন্টেড বিভিন্ন প্রযুক্তি আবিষ্কার করছে, কিন্তু একবারও ভাব সেটা চিন্তা করছে না যে আজকে কী করে পাপগুলো দুষ ধূলিসাৎ করা যায়, পৃথিবীটা বাজে শুধু। আরে সব পৃথিবীর সব মানুষ যদি আজকে ভালোবাসার সহিত একত্রের সহিত যদি সবাই মিলেমিশে চলে, যুদ্ধ না হয়, তাহলে সবারই ভালো না? সবাই শান্তিপূর্ণভাবে থাকতে চায়, কেউ যুদ্ধ পছন্দ করতে চায় না। আজকে যুদ্ধ করে কী হবে? আজকে এর ওর ভালো হবে, ওর ক্ষতি হবে, দুজনের মধ্যে পাপ ভরে যাবে, হিংসা ভরে যাবে, এতে করে পৃথিবী আরও বেশি সমস্যায় পড়বে। এই জায়গায় দাঁড়িয়ে আমি একটা জিনিস ভালো বলতে পারি, যেটা খুব ভালো একটা গুণ, যেটা আজকে এই চ্যাপ্টারটা খুলে কিন্তু মানুষের মধ্যে একটা ভালো মেলবন্ধন খুলে দিয়েছে, ভালো সমগ্র, সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়া, যেটা কিন্তু আগে এরকম ছিল না। কিন্তু বলতে পারবো এটা মানুষের খুব ভালো, কারণ আজকে ওয়াইটি ফেসবুক ফেসবুকও যদিও আগে খুব কস্টলি হতো, এখন কিন্তু সেটা আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাচ্ছে। এখন কিন্তু একটা ভালো মেলবন্ধন তৈরি হচ্ছে একটা ওয়াইটি দেখা দেখি। আজকে ওয়াইটি ফেসবুকের মতন জায়গাগুলোতে আজকে মানুষের বিশ্বের তোরা বিশ্বের সঙ্গে মানুষের সঙ্গে এত মেলবন্ধন করেছে, আজকে রিলসগুলো করে সারা বিশ্বে ছড়িয়ে দিচ্ছে। এতে কী হচ্ছে, মানুষের মধ্যে ভালো ভালো গভীর করছে, কোথাকার দূর দূরকার সম্পর্ক একটা পরিবারের মধ্যে সারা করে আনছে। এতে কী হচ্ছে কি, সবাইয়ের প্রতি ভরসা কম আছে, পৃথিবীটাতে আরও বেশি করে চেনাচ্ছে। এতে কী হবে যে ওই হিংসাত্মক বোধগুলো ঝুট ঝামেলা এগুলো থাকবে না, যদি এইটা কিন্তু আগামী দিনে আস্তে আস্তে ছড়ায়। তাহলে এটা কিন্তু একটা মুখ্য ভূমিকা পালন করে বন্ধু, খুব কমও নয়। এর পয়সা ইনকামটা বড় কথা নয়, এখানে একটা সোশ্যাল একটা মেলবন্ধন, পারিবারিক একটা রিলেশান তৈরি করে দিচ্ছে আজকে ওয়াইটি ফেসবুকের মতো জায়গাগুলোতে। আজকে সবথেকে প্লাস ওয়ান ভালো গুণ বলতে হবে এটা। তো আমাদের যাই না, আপনাদের চোখে কি, আমার চোখে তো তাই মনে হচ্ছে। আজকে দেখুন তো সারা জায়গায় সারা পৃথিবী বেশি আজকে রাশিয়া জাপান ওদের মধ্যে ঝামেলা হচ্ছে, যুদ্ধ ও বাবা চলছে। আজকে এই চত্বরে মানুষের মধ্যে কোনো মেলবন্ধনগুলোর মধ্যে খারাপ বিভেদ সৃষ্টি হচ্ছে। আজকে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো আসার পর থেকে দেখুন তো আজকে সবাই মানুষ টিকটক রিলস করে আজকে খুব ভালো দাঁড়াচ্ছে এবং খুব ভালো একটা পরিবার তৈরি হচ্ছে। এতে কী হবে, আগামী দিনে কি যদি এগুলোকে যদি সরকার গুরুত্ব দেয়, এইগুলোকে নিয়ে কী হবে, একটা ভালো জায়গা তৈরি হবে, প্লাস পৃথিবীটা সুন্দরভাবে রচিত হবে। মানে এই তত্ত্বটা একমাত্র এইটাই একমাত্র সলিউশন, আদার্স নয়। কারণ এর জন্য একমাত্র পাওয়া যায় যে কী করে পৃথিবীটা আরও উন্নততর হবে এবং পৃথিবীর লংজিভিটি আরও বাড়বে। সবাইকে বিশ্বাসের সহিত, ভালোবাসার সহিত, সততার সহিত সবাইকে টিকে থাকতে হবে এবং কাজটা করতে হবে। সব কিছু করো, সব কিছু বজায় রেখে শুধু হিংসাত্মক বোধগুলো ত্যাগ করে সবার মধ্যে ভালোবাসার মেলবন্ধন তৈরি করে আজকে এই সেক্টরটাকে আরও এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে সবারই কর্তব্য। তো এইসব ডিসকাস নিয়ে আমি আগামী পরের ভিডিওতে আলোচনা করবো, কারণ এইসব বলতে গেলে আরও অনেক তথ্য বেরোবে, কারণ বলতে গেলে অনেক বড় ভিডিওটা হয়ে যাবে।
তা আজকে এই অবধি, কারণ চ্যাপ্টার অনেক বড়। আজকে এই যে সোশ্যাল সেক্টরগুলো দুটো কেন আজকে এত বড় মেলবন্ধন তৈরি হচ্ছে বা কিভাবে পরবর্তী জেনারেশন আরও বেশি সিকিওর হবে এবং বিশ্ব উষ্ণায়নের হাত থেকে কীভাবে রেহাই পাবে, এগুলো আমি সামনের ভিডিওতে আপনাদের সঙ্গে তুলে ধরবো। আজকে এই অবধি। সবাইকে একটা মেসেজ দেবো যে নো হিংসা, নো ঝগড়াঝগড়ি, নো পাপ, এইসব ভুলে গিয়ে সবাই একটা বিরাট মেলবন্ধনের মধ্যে আসুন, সবাই সুন্দর পৃথিবী রচনা করুন। দেখবেন এই বিশ্ব একদিন খুব ভালো জায়গায় থাকবে এবং পৃথিবীর লংজিভিটি আরও বাড়বে। তো চলুন সবাই খুব ভালো থাকুন, শুভ সুস্থ থাকুন। আবার দেখা হচ্ছে আগামী দিন নতুন একটা পর্ব নিয়ে। ততক্ষণ জন্য সবাইকে শুভরাত্রি, সুইট ড্রিম। দেখুন লাস্টে একটা কথা বলতে মনে পড়ে গেল, কাজ করতে গেলে অনেক বাধা বিপত্তি আসবে, অনেক ঝুট ঝামেলা আসবে, সেগুলো নিয়ে মাথা গরম করলে হবে না, রাগ করলে হবে না। কি আছে, ও আজকে বেশি পেয়েছে ও কম পেয়েছে, এইগুলো নিয়ে বেকার বেকার মন খারাপ না করে ভালো। আজকে ওর বেশি, কালকে আপনার বেশি হবে। ধৈর্য রাখুন, দেখবেন কষ্টের ফল বৃথা যায় না। চলুন অনেক বলে ফেলো, আবার এসব নিয়ে আরও ডিসকাস করবো পরে। চলুন সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, গুড নাইট। আবার দেখা হচ্ছে পরের দিন। টাটা।